আর জুমা নামাজের পর ঘোষণা দেওয়া হয়েছে অনশন কর্মসূচির।
গাজীপুরের সাংবাদিক তুহিনকে হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে
দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে গিয়েছে এবং তারা ভয়ঙ্কর রূপে আজকে শুক্রবার দেখতে পারবেন। এদিকে আজ জুমার পর ভয়াবহ পরিস্থিতি হয় ঢাকার রাজপথে। সাংবাদিক হত্যা প্রতিবাদে ডক্টর ইউনূসের উপর আক্রমণ হয়েছে, আওয়ামী লীগ কর্মীরাও সুযোগ পেয়েছে।
গতরাতে গাজীপুরে চান্দনা চৌরাস্তায় প্রকাশ্যে রাত সাড়ে আটটার দিকে প্রকাশ্যে একজন সাংবাদিককে মব করে তাকে কুপিয়ে জবাই করে হত্যার ঘটনাটা আপনারা জানেন যে ঘটনাটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই ঘটনা ঘটার পেছনে কারণ হিসেবে কি আছে সেটা খুঁজতে গিয়ে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে,
সারা বাংলাদেশের মানুষ প্রকৃত ঘটনাটা জানতে চাচ্ছিল যে কেন আমাদের এনসিপির যে পাঁচজন নেতা আছেন বা নেত্রী সহ কানেক্টেড, তারা কক্সবাজারে রিল্যাক্সের জন্য গিয়েছিলেন। আসলেই কি শুধু রিল্যাক্স, নাকি ভেতরে কোনো আভ্যন্তরীণ দ্বন্দ্ব, নাকি নতুন কোনো ষড়যন্ত্র? আবার যেখানে
আইন অঙ্গনে, প্রশাসনে, বিভিন্ন কেন্দ্রে রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের দোসররা বসে আছে, সেই দোসরদের দিয়ে আপনি কি করে অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ একটা নির্বাচন আপনি করবেন, এটা কি করে আপনি আশা করেন? আমরা থানা রক্ষা করতে পারি না, সেই লোকরা হাজার হাজার কেন্দ্র আমরা রক্ষা করতে পারবো।
এই টোকাই গ্রুপ এরা পালাবার জায়গা পাবে না, এদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আমরা আসছি, আর বেশি দিন নাই, এদের বিচার, এরা যেন বাংলাদেশ থেকে এই টোকাই এনসিপি যেন বাইর না হইতে পারে।
এদিকে গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যায় কঠিনভাবে ফেঁসে গেল বিএনপি। ব্যবসায়ী সোহাগের মতো করেই পুলিশের সামনেই হত্যা করা হলো সাংবাদিক তুহিনকে। এবার বিএনপিকে বয়কটের ঘোষণায় জুমার আগেই গাজীপুর উত্তল।
হ্যাঁ, গাজীপুর সহ সারা দেশই এবার উত্তাল হয়েছে। জুমার পর খুবই ভয়াবহ অবস্থা চলছে সারা দেশের মধ্যে। দর্শক শ্রোতা, সাংবাদিক হত্যার বিষয়ে দেশের প্রত্যেকটা জনগণ এখন প্রতিবাদ করতেছে। অনেকে বর্তমান সরকারের বিরুদ্ধে মানে সরাসরি রাজপথে নেমে গিয়েছে। দর্শক শ্রোতা, এই নিয়ে সার্জিস, হাসনাত এবং আরও যারা সমন্বয়ক উপদেষ্টা রয়েছে তাদের উপরেও প্রভাব পড়তেছে। আপনারা জানেন গত দুই দিন যাবৎ সমন্বয়কদের কক্সবাজার ভ্রমণ নিয়ে একটা কথা উঠেছিল, তারা কক্সবাজারে গোপনে কি মিটিং করেছে এবং গতকালকে রাতে সাংবাদিক হত্যার বিষয়ে অনেকে কিন্তু মানে চাঁদাবাজির বিষয় এখানে কানেক্ট করা হচ্ছে এবং দেশের বিভিন্ন রাজনীতি কানেক্ট করা হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন কি হয় রাজপথে এবং জুমার পর আওয়ামী লীগ কর্মীরাও যে একটা সুযোগ পেয়ে এই তাণ্ডবগুলো চালাচ্ছে সেই সবও দেখতে পারবেন। আসুন, আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা, গাজীপুরের চান্দনা চৌরাস্তায় শত শত মানুষ নানা কাজে ব্যস্ত। হঠাৎ এক নারীর নেতৃত্বে শুরু হয় অস্ত্রের মহড়া। অনেকের হাতে রামদা, চাপাতি। প্রত্যক্ষদর্শীরা জানান, সশস্ত্র মহড়ার ভিডিও ধারণ করছিলেন দৈনিক প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। এতে ক্ষিপ্ত হয়ে অস্ত্র নিয়ে ওই সাংবাদিককে ধাওয়া করে কয়েকজন। জীবন বাঁচাতে দৌড়ে চায়ের দোকানে আশ্রয় নেন তিনি। শত শত মানুষের সামনে এলোপাতাড়ি কুপিয়ে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়।
রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি, এর মধ্যেই মহিলা আর কয়েকটা ছেলে একজনরে ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া। ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আবার মোবাইল বাইর করছে।
পাঁচজন ব্যক্তি রান্দাও, চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওখানে দুই তিনটা কূপ দিছে।
সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে।
চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুপায়িত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে আইন শৃঙ্খলা বাহিনী। মরদেহ উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। পুলিশ জানায়, হত্যাকারীদের ধরতে মাঠে নেমেছে একাধিক দল।
কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি, তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সাংবাদিক হত্যাকাণ্ডের পর ফুঁসে উঠে নগরবাসী, বিক্ষোভ মিছিল করে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। এদিন চাঁদাবাজির খবর প্রকাশের জেরে সদর থানা এলাকায় আরেক সাংবাদিককে নৃশংসভাবে নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
গতরাতে গাজীপুরে চান্দনা চৌরাস্তায় প্রকাশ্যে রাত সাড়ে আটটার দিকে প্রকাশ্যে একজন সাংবাদিককে মব করে তাকে কুপিয়ে জবাই করে হত্যার ঘটনাটা আপনারা জানেন যে ঘটনাটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই ঘটনা ঘটার পেছনে কারণ হিসেবে কি আছে সেটা খুঁজতে গিয়ে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে গাজীপুরে আগের দিনই আরেকজন সাংবাদিককে বেধড়ক পিটিয়ে খুন করার উদ্দেশ্যেই পিটিয়ে মারাত্মকভাবে জখম করা হয়েছে এবং সেটা পুলিশের সামনেই হয়েছে নগরীর শাহপাড়া এলাকায়। সেটাও ওই চাঁদাবাজরাই করেছেন। চাঁদাবাজির ঘটনা ঘটছিল, সেই স্পটে গিয়ে সাংবাদিক তার কাজ করতে গেলে তাকে চাঁদাবাজরা পুলিশের সামনেই পেটায় এবং পেটানোর সময় সেই সাংবাদিককেই চাঁদাবাজ আখ্যা দেয়। কিন্তু পুলিশ নির্বিকার অবস্থায় তারা দাঁড়িয়ে থাকে, তারা কোনো দায়িত্ব পালন করে না এবং সেই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। গাজীপুরের এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পরে জানা গেল যে যে সাংবাদিককে পিটিয়ে আহত করলো চাঁদাবাজরা এবং গত রাতে যিনি মারা গেলেন, অর্থাৎ পিটিয়ে আহত করা তুহিন এবং খুন হওয়া আসাদুজ্জামান, এই দুজন তারা খুবই ঘনিষ্ঠ বন্ধু। দুজনই চাঁদাবাজি নিয়ে রিপোর্টিং করতেন, তাদের পত্রিকার পেজে লাইভ করতেন এবং সেটাই হলো তাদের জন্য শনির দশা। কি হচ্ছে গাজীপুরে? পুলিশের সামনে এরকম ঘটনা যদি ঘটে এবং ভিডিওতেও দেখা যাচ্ছে পুলিশ পুলিশ সদস্যকে দেখা যাচ্ছে এবং কোনো ধরনের ভূমিকা পালন না করে শুধুমাত্র আয়েশি ভঙ্গিতে একজনকে হাত দিয়ে সরিয়ে দেয়া, এরকম ঘটনাও আমরা সেই ভিডিও চিত্রে, আলোচিত ভিডিও চিত্রে দেখেছি। কেন হচ্ছে এটা? কেন পুলিশ নির্বিকার এগুলো দেখছে? সাংবাদিককে কেন হেনস্থার শিকার হতে হচ্ছে? এরা কি এতই বেশি শক্তিশালী? সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম গাজীপুরে আর একটা আর একজন সাংবাদিককে একেবারে পিটিয়ে কুপিয়ে ইট দিয়ে থেতলে জখম করা হয়েছে। তিনি এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং সেই পেটানোর ভিডিও চিত্রটা ভাইরাল হয়েছে। সেটা অনেক পরে হলেও গণমাধ্যমে এসেছে এবং গণমাধ্যমে এসেছে গাজীপুরে গত রাতে বিশেষ করে সাংবাদিক হত্যাকাণ্ডের যে ঘটনাটা ঘটেছে সেটার পরে এই ব্যাপারটা গণমাধ্যমে বেশি করে আসতে শুরু করেছে। কেন এই ব্যাপারটা আগে গণমাধ্যমে আসলো না? কেন ভিডিও ভাইরাল হলো যেখানে প্রকাশ্যে এরকম দৃশ্য দেখা গেল? কেন পুলিশের সামনে এই ঘটনা ঘটলো, পুলিশ নির্বিকার থাকলো? সেই উত্তরগুলোর খোঁজার চেষ্টা করব আমরা। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যম যেটা শিরোনাম করেছে সেখানে প্রথম আলো বলছে, গাজীপুরে পুলিশের সামনে চাঁদাবাজের চাঁদাবাজদের সাংবাদিককে পেটানোর ভিডিও ভাইরাল। অর্থাৎ ভিডিও ভাইরাল হওয়ার পরে গণমাধ্যমের টনক নড়েছে। সেই ভিডিও যখন ভাইরাল হয়েছে সেখানে একটা ছবিও দেওয়া হয়েছে, ভিডিওটা আপনারা একটু দেখে নিন। সেই ভিডিওতে যে বীভৎস চিত্র দেখা যাচ্ছে সেই চিত্রের একটা জায়গায় দেখেন যে পুলিশ, একজন পুলিশ সদস্যকে দেখা যাচ্ছে আলতো করে একজনকে সরিয়ে দিতে। সেই ভিডিও চিত্রের মধ্যেই আমরা কণ্ঠ শুনেছি, যাকে পেটানো হচ্ছে, যে সাংবাদিককে পেটানো হচ্ছে, চাঁদাবাজরা তাকেই চাঁদাবাজ বলে আখ্যায়িত করছে। চাঁদাবাজ হিসেবে গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলার একটা উদ্যোগ তারা নিয়েছিল। এবং তারপরে এই ছবিটা দেখে নিন, মারার পরে তাকে থেতলে, মুখটুক থেতলে দেওয়ার পরে তাকে এভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, তখনও পুলিশ নির্বিকার, তেমন তথ্যই দিচ্ছে প্রথম আলো। প্রথম আলো যেটা বলছে সেটা হচ্ছে যে গাজীপুরের গাজীপুর নগরের শাহপাড়া এলাকায় সিএনজি চালিত অটোরিকশা চালকদের কাছ থেকে চাঁদা আদায় করছিলেন স্থানীয় কয়েকজন যুবক। এই ঘটনায় সংবাদ সংগ্রহ করতে গেলে পুলিশের সামনেই স্থানীয় এক সংবাদকর্মী বেধড়ক মারধরের শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। গুরুতর আহত অবস্থায় তিনি হাসপাতালে চিকিৎসা দেন। এই ঘটনা ঘটে বুধবার, অর্থাৎ গত রাতে যে সাংবাদিক হত্যাকাণ্ড হয়েছে তার আগের দিন বুধবার সাড়ে তিনটার দিকে শাহপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আহত সাংবাদিকের নাম আনোয়ার হোসেন তুহিন। তিনি দৈনিক বাংলাদেশের দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করেন। ওই সংবাদকর্মীকে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেটা আপনাদেরকে দেখালাম। ভিডিওতে দেখা যাচ্ছে সাত থেকে আটজন যুবক সংবাদকর্মীকে বেধড়ক পিটাচ্ছে। ভিডিওর বর্ণনা ভিডিও তো আপনারা দেখলেন। এই ঘটনায় আহত সাংবাদিকের মা আনোয়ারা সুলতানা গাজীপুর সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। আসামিরা নগরের শাহপাড়া এলাকায় প্রতিটি অটোরিকশা থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা চাঁদা উত্তোলন করে নিয়মিতভাবে। এই ঘটনায় আনোয়ার সংবাদ সংগ্রহ করতে গেলে আসামিরা টের পেয়ে টের পেয়ে যান।
সারা বাংলাদেশের মানুষ প্রকৃত ঘটনাটা জানতে চাচ্ছিল যে কেন পাঁচই আগস্ট সেই ঐতিহাসিক জুলাই উদযাপন দিবসে আমাদের এনসিপির যে পাঁচজন নেতা আছেন বা নেত্রীসহ কানেক্টেড, তারা কক্সবাজারে রিল্যাক্সের জন্য গিয়েছিলেন। আসলেই কি শুধু রিল্যাক্স, নাকি ভেতরে কোনো আভ্যন্তরীণ দ্বন্দ্ব, নাকি নতুন কোনো ষড়যন্ত্র? আবার যেখানে পিটার হাসের নামটাও শোনা গেছে। তো অনেক তথ্য, অনেক গুজব, অনেক কিছু মাঝখান থেকে ঘটে গেছে। এখন দিন শেষে হাসনাত আব্দুল্লাহ তিনি একটা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যটা আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। আরেকটা পয়েন্ট আইসা ঠিক একই বক্তব্য হান্নান মাসুদও কিন্তু দিয়েছিল। যদিও হান্নান মাসুদ এই সফরে তাদের সঙ্গী হননি, তবে তিনিও কিন্তু জুলাই উদযাপন অনুষ্ঠানে যাননি। আসুন দেখি কানেক্টিভিটিটা কোথায়। এবার হাসনাত আব্দুল্লাহ অরিজিনাল যে অভিমানটা, গোস্বাটা বা তার রাগটা, এটা সে প্রকাশ করেছে।
জুলাই উদযাপন অনুষ্ঠানকে ঘিরে সরকারের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস ছিল, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর আপনার একটা লিমিটেড সংখ্যক মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল। এনসিপি কেও তদ্রুপভাবে লিমিটেড সংখ্যকভাবে দাওয়াত দেওয়া হয়েছে। এখন যাদের দাওয়াত দেওয়া হয়েছে সেখানে হাসনাত সার্জিসরা যাইতে পারতেন, কিন্তু হাসনাত দা ব্লুটুথ বয়, ভালো লাগে ছেলেটারে, সোজা সাপটা কথা বলে, তো তার বক্তব্যটা হচ্ছে ভিন্ন জায়গায়। কেন তারা কক্সবাজার গেছে? এই কক্সবাজার যাওয়া ছিল তার নীরব প্রতিবাদ। তো কিসের বিরুদ্ধে প্রতিবাদ? ডক্টর ইউনূসের বিরুদ্ধে, অনেকটা এমনই, এই সরকারের বিরুদ্ধে নীরব প্রতিবাদ ছিল। তো ঘটনার প্রেক্ষাপট কি? চারই আগস্ট সন্ধ্যায় হাসনাতরা জানতে পারে যে তাদের আন্দোলনের আহত এবং নেতৃত্ব দানকারী অনেক ভাই বোনকে এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে। আমি এই জিনিসটা আবার বুঝি না যে সরকার দেখলাম আট জোড়া ট্রেন ভাড়া করছে যেখান থেকে হাজার হাজার মানুষ আসবে, তাহলে হাসনাতের যে বক্তব্যটা যে আমাদের আন্দোলনের আহত এবং নেতৃত্ব দানকারী অনেক ভাই বোনকে এই অনুষ্ঠান থেকে সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে, এটা কি শুধুমাত্র ইলেক্টেড অথবা সিলেক্টেড ছিল নাকি না সর্বসাধারণের অনুষ্ঠান ছিল? আমরা তো দেখছি যে সবাই আসছে, তো চিঠি দিয়ে কেন আনতে হবে? এটা আমার কাছে একটা প্রশ্ন। এই অনুষ্ঠানে বিভিন্ন মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল, কিন্তু হাসনাতের বক্তব্য না, একটা দাওয়াত তো তারা পাওনা ছিল সম্ভবত। এটা আমার কাছে শুধু রাজনৈতিক নয়, নৈতিক ব্যর্থতা বলে মনে হয়েছে। তাই আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেই। এটা হচ্ছে হাসনাতের জায়গা থেকে। তার মানে সার্জিসের কাছে এরকম একটা ব্যাখ্যা আছে। এবার আসেন হান্নান মাসুদ ঠিক চারই আগস্ট রাতে, মানে পাঁচই আগস্টের প্রথম প্রহরে একটা পোস্ট করছিল যে সেও জুলাই আন্দোলনের এই অনুষ্ঠানে যাবে না। কেন? একশো আটান্ন জন সমন্বয়কের সবাইকে দাওয়াত দেওয়া হয় নাই, কয়েকজনকে দাওয়াত দেওয়া হয়েছে। সুতরাং তারা যেহেতু জুলাইয়ের এই যোদ্ধাদের বা আহত নিহতদেরকে রিপ্রেজেন্ট করেন, সেই জায়গা থেকে একা তারা ওইখানে যাবে না, ফুল টিম যদি না যায় সেখানে হান্নান মাসুদও পরের দিন যায় না। তাহলে প্রশ্ন হচ্ছে নাহিদ বা আক্তাররা কিভাবে গেল? কারণ তারা দলটির শীর্ষস্থানীয় নেতা। যেহেতু বিএনপি, জামাত ইসলাম আর অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা চিঠি পেয়েছেন, দাওয়াত পেয়েছেন, সবাই আসছেন, তারা গেছে। তার মানে এই মুহূর্তে আমরা যেটা বুঝতে পারতেছি অভিমানের জায়গাটা হাসনাত আব্দুল্লাহর এই জায়গাটাতে। তো এটাকে আসলে যুক্তি? আমরা দেখছি তারা চাইলে দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারছে, তারা চাইলে অনেক কিছু করতে পারছে। সো চারই আগস্ট রাতে তারা যদি সরকারকে দাবি জানাইতো বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সরাসরি কথা বলতো যে আমাদের সহযোদ্ধাদের না ডাকলে আমরা যাব না। আর এই কথাটা কেন এতদিন পরে আমরা জানলাম? এখন ওই যে থাকে না যে চোর পালাইলে বুদ্ধি বাড়ে, এরকম অনেক সময় মানুষ কথাগুলো বিশ্বাস করে না, আবার যারা তাদের ফলোয়ার আছেন তারা বিশ্বাসও করবেন। কিন্তু বিষয়টা অনেকটা ঝোল পাকাইয়া আমরা রিল্যাক্সেশনে গেছি, জুলাই মাসে আন্দোলন নিয়ে অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, ক্লান্ত, হোটেল চেঞ্জ করা, মানে এত কিছু না করে প্রথম দিনে চারই আগস্ট যদি হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে এই একটা পোস্ট দিত, আপনি বুঝতে পারছেন যে সকালের আগেই সরকার আহত যারাই আছে, যাদেরকে নিয়ে এই প্রোগ্রামে যাওয়ার পরিকল্পনা ছিল হাসনাতের, সবাইকে দাওয়াত দিত। এটাকে আপনি মানেন? আমি বিশ্বাস করি দিত।
এখন আসলে ভেতরের গল্পটা হাসনাত আব্দুল্লাহর বক্তব্য হচ্ছে এইটা, কিন্তু এটা তো একটা ছোট্ট ঘটনা। তারা যদি চাইতো যে হ্যাঁ সবাইকে দিতে হবে, পাঁচজন সমন্বয়ক পাঁচটা পোস্ট দিলে তো সরকার গরম হয়ে যেত, তো সেইটা না করে কেন ভিন্ন পথ বেছে নিল, নীরব প্রতিবাদ করলো, হয়তোবা এখানে কেউ সৃষ্টি করতে চায় নাই।
ডক্টর ইউনুস নির্বাচনের ঘোষণা ফেব্রুয়ারিতে দেওয়ার পর সবাই একদম নড়ে চড়ে বসছে যে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার জন্য। এখন ইউনূস সাহেব ঘোষণা দিচ্ছেন যে রমজানের আগেই নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। এখন আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। ইতিমধ্যে সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, নিবন্ধন বাতিল করেছে, বলছে যে আগে বিচার আওয়ামী লীগের, তারপরে তারা মাঠে নামতে পারবে। এখন যদি আওয়ামী লীগ মাঠে নামতে পারে, কোন আওয়ামী লীগ মাঠে নামবে? শেখ হাসিনার আওয়ামী লীগ নাকি অন্য কোনো আওয়ামী লীগ? এখন আওয়ামী লীগ ইস্যুতে এনসিপি এবং জামাত চায় না তারা মাঠে নামুক আওয়ামী লীগ। আর বিএনপির অবস্থা এরকম যে মাঠে নামলে অসুবিধা নাই, না নামলে অসুবিধা নেই। তাদের অবস্থা হচ্ছে এরকম মাঝামাঝি একটা পর্যায়ে। তবে আমার ধারণা সরকার যদি আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগও দেয়, এটা শেষ মুহূর্তে ছাড়বে। অর্থাৎ কয়েকটা বিচার বা কয়েকটা রায় আসার পর বলবে যে না ঠিক আছে এখন নামতে পারবে, বিচার করতেছি বা করেছি। এখন নির্বাচন নিয়ে সামনে আরো প্যাচাল আছে। এটা কি পিআর সিস্টেমে নির্বাচন হবে নাকি পুরানো সিস্টেমে হবে? এখানে আওয়ামী লীগ থাকবে নাকি রিফাইন্ড আওয়ামী লীগ? কারণ আমরা রিফাইন্ড আওয়ামী লীগ আগে শুনছি যে সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, মেয়র আইভী, কাদের সিদ্দিকী, এরকম অনেককেই সামনে রেখে একটা দল তৈরি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আপাতত এটা স্থগিত আছে। কারণ শোনা যাচ্ছে যে আওয়ামীপন্থী সিনিয়র আইনজীবীদের একটা অংশ তারা কাদের সিদ্দিকীকে সভাপতি এবং তাজউদ্দিন কন্যা শারমিন আহমেদকে সাধারণ সম্পাদক পদ দিয়ে নতুন আওয়ামী লীগ হিসাবে মাঠে নামাতে চায়, এবং এই ব্যাপারে সরকারের একটা গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছেন তারা। এখন সরকার নিজেই সিদ্ধান্তহীন যে আওয়ামী লীগকে ছাড়বে কি ছাড়বে না, এবং এটা হচ্ছে পরের ব্যাপার। এবং এটা শোনা যাচ্ছে যে এই প্রক্রিয়ার সাথে অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তাও আছে যারা আওয়ামী লীগ লবির, শোনা যাচ্ছে তারাও এখানে অ্যাড হতে পারে। এখন গ্রিন সিগন্যালের অপেক্ষা, গ্রিন সিগন্যাল পেলে তারা মাঠে নামবে, এবং এই প্রক্রিয়াকে কয়েকটি পত্রিকা ব্যাক আপ করছে। শোনা যাচ্ছে সরকারকে গ্রহণযোগ্য করার জন্য, নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য নামকা অবস্থা একটা আওয়ামী লীগ রাখতে হবে তাদের।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। এখানে বিশেষ করে সেই সাংবাদিক হত্যার বিষয়ে কথা হয় বা দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে আপনাদেরকে যে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।